স্টার্ট দিতে নিয়েছিলাম, বাট স্টার্ট হইতেছিল না। স্টার্ট না হওয়ার কারণ কি? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ইনফরমেশনটি হচ্ছে যে আমার আজকে সকালে বাইক স্টার্ট দিতে নিয়েছিলাম, বাট স্টার্ট হইতেছিল না। স্টার্ট না হওয়ার কারণ কি আমি বুঝলাম না। বাইকের ট্যাঙ্কি ফুল ছিল, তেলও আসছিল ট্যাঙ্কির মধ্যে, তারপরে আপনার সব কিছু ওকে আসছিল, engine full okay, but start হইতেছিল না। স্টার্ট না হওয়ার কারণ হলো ইঞ্জিন প্রচুর ঠান্ডা ছিল। যদি আপনাদের বাইকে কখনো স্টার্ট না নেয় সব কিছু ওকে থাকার পরেও, তাহলে আপনারা কী করবেন, সুজুকিতে এই চোখটা টান দিবেন, চোখ টান দিয়ে স্টার্ট রাখবেন 5 মিনিট, বা মানে চোখ টান দিয়ে স্টার্ট অবস্থায় রেখে দেবেন। আপনার বাইক যে পর্যন্ত ইঞ্জিন হিট না হবে ততক্ষণ পর্যন্ত স্টার্ট থাকবে। ইঞ্জিন হিট হওয়ার পর অটোমেটিক স্টার্ট অফ হয়ে যাবে। স্টার্ট ট্রাই করবেন, তখন স্টার্ট হবে না, তখন আপনার এই চোখটা অফ করে দিতে হবে। এদিকে ধাক্কাতে চোখ অফ করে দিয়ে তারপর আপনার বাইক স্টার্ট দিতে হবে। এটা হলো চোখের কাজ। আপনারা হয়তো অনেকে জানেন না চোখের কাজ, আবার অনেকে জানেন। তো আজকে আমার প্রবলেমটা হয়েছিল, তাই আপনার মধ্যে শেয়ার করলাম। আর হচ্ছে বাইক সবসময় সকালে স্টার্ট দেওয়ার পর, শীত হোক গরমকাল হোক, স্টার্ট দেওয়ার পর 2 থেকে 3 মিনিট রেখে দেওয়ার ট্রাই করবেন, তাহলে আপনার বাইক অনেক লাস্টিং করবে, অনেক ভালো পারফর্ম করবে। আমি সকালে স্টার্ট দেওয়ার পর মিনিমাম 2 মিনিট রেখে দিই, তার জন্য ভালো পারফর্ম করে। তো এ পর্যন্তই ছিল আজকে ভিডিও। আর হচ্ছে একটা ভাই আমার কমেন্ট করছিল 1,20,000-এর মধ্যে মনোটন পাওয়া যাবে কিনা। 1,20,000-এর মধ্যে মনোটন পাওয়া যাবে, তবে ওটা একটু বেশি কিলো চলা থাকবে। বেশি কিলো বলতে আপনার 30 40 50 60 হাজার চলা থাকবে। আর ওটা বাইকটা দেখে কিনতে হবে। তো ওই ভাইয়ের কমেন্টটা আমি মেনশন করে দেবো নি, মানে কমেন্টটা শো করে দেবো। যদি আপনারা সেকেন্ড হ্যান্ড কোনো ভিডিও চান, মানে সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে কী কী দেখে নিতে হয়, ওইটা আমার একটা ভিডিও বানিয়ে আপনাদের সাথে ইনফরমেশন শেয়ার করবো নি ভিডিও। তো thanks for watching this video, like comment share, বাইকে কেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।